মাননীয় প্রধানমন্ত্রী যেটা চেয়েছেন, ক্যাসিনো, মদের ব্যবসা যারা করে এগুলো এগুলো করেন, আর ঘুষের ব্যবসা বন্ধ করতে বলেন।
আওয়ামী লীগ সরকারের আমলে ক্যাসিনো বিরোধী অভিযান শুরু হলে বেশ আলোচনায় আসেন সাবেক হুইপ এবং চট্টগ্রাম বারো আসনের এমপি সামশুল হক চৌধুরী ও তার ছেলে নাজমুল করিম চৌধুরী শারুন। আওয়ামী লীগ শাসন আমলে ক্যাসিনো ব্যবসা সহ নানান বিতর্কিত কর্মকাণ্ডে জড়ানো এই এমপি ও তার পুত্রের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। সামশুল হক চৌধুরী নৌকা প্রতীকে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন। সর্বশেষ নির্বাচনে ব্যাপক অনিয়ম দুর্নীতি থাকায় নৌকা প্রতীক হারিয়ে স্বতন্ত্র নির্বাচন করেন। নির্বাচনে ভরাডুবি হয় তাঁর। স্থানীয়রা জানান, সংসদ সদস্য থাকা অবস্থায় সামশুল হক চৌধুরী, ছেলে নাজমুল করিম চৌধুরী শারুন, ভাই মুজিবুল হক চৌধুরী নবাবের ক্যাসিনো ব্যবসা, দখল, চাঁদাবাজি, গুম, খুন, মামলা হামলায় অতিষ্ঠ ছিলেন এলাকার সাধারণ মানুষ। এমপি থাকা অবস্থায় ক্রীড়াঙ্গনে ক্লাবগুলোতে তিনি ক্যাসিনো সহ জুয়ার আসর বসাতেন। ওই সময় আওয়ামী লীগ সরকারের ক্যাসিনো বিরোধী অভিযান সম্পর্কে তিনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তখন তার বক্তব্যে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিলেন সরকার ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। সারা দেশে সমালোচনা ঝড় উঠেছিল তার বিরুদ্ধে। ওই ঘটনার পর তিনি বেশ কয়েকবার এলাকায় সাধারণ মানুষ কর্তৃক লাঞ্ছিত হন। তার বিরুদ্ধে নিজ এলাকায় জুতা মিছিল হয়। বেশ কয়েকটি সভা সমাবেশ থেকে ধাওয়া খেয়ে পালিয়ে যাওয়ার মতো ঘটনাও ঘটে। ছাত্র গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পদত্যাগের পর আলাদিনের চেরাগের মতো রাতারাতি আঙ্গুল ফুলে কলাগাছ বনে যাওয়া সামশুল হক চৌধুরী এখন লাপাত্তা। দু হাজার উনিশ সালের পঁচিশ সেপ্টেম্বর পুলিশ পরিদর্শক মাহমুদ সাইফুল আমিনের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টের বক্তব্যেও হুইপের আয়ের একাংশ একটা চিত্র পাওয়া যায়। ক্যাসিনো বিরোধী অভিযানের সময় এই পুলিশ কর্মকর্তা ফেসবুক পোস্টে দাবি করেন, সামশুল হক চৌধুরী প্রতিদিন চট্টগ্রাম আবাহনী ক্লাব থেকে পাঁচ লাখ টাকা এবং বছরে মাঠ ভাড়া দিয়ে কোটি টাকা অবৈধ আয় করেন। জুয়ার আসর থেকে পাঁচ বছরে তাঁর আয়ের পরিমাণ একশো আশি কোটি টাকা। বিশ্বস্ত সূত্র জানায়, উনিশশো নিরানব্বই থেকে দু হাজার সালে এক শিল্পপতির হাত ধরে চট্টগ্রাম আবাহনী লিমিটেডের মহাসচিব হন সামশুল হক চৌধুরী। চার দলীয় জোট সরকারের আমলে লন্ডনে ফুটবল দল নিয়ে যাওয়ার সময় তার বিরুদ্ধে মানব পাচারের অভিযোগ ওঠে। ওই সময় সরকার বাইশ জনের দল নেওয়ার অনুমতি দিলেও আরও পনেরো জন বেশি নিয়ে যান তিনি। ওই অনিয়মের কারণে বহিষ্কৃত হয়েছিলেন সামশুল। দু হাজার সাত সালে ঢাকায় বাংলাদেশ লিগে অংশগ্রহণের আগে ফিফার গাইডলাইন অনুযায়ী নগরীর জিইসি মোড়ে প্রিমিয়ার ব্যাংক অ্যাকাউন্ট করা হয়। অভিযোগ উঠেছে, ওই অ্যাকাউন্টে তিনজনের নাম থাকলেও তৎকালীন সভাপতি দিদারুল আলমকে বাদ দিয়েই সামশুল সহ দুজন টাকা উত্তোলন করেছেন। বিষয়টি জানার পর দিদারুল ওই ব্যাংকে অভিযোগ দিলে অ্যাকাউন্ট স্থগিত হয়।
চট্টগ্রাম আবাহনী লিমিটেডের উদ্যোক্তা ও প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক এবং নগর আওয়ামী লীগের যুব ও ক্রীড়া সম্পাদক দিদারুল আলম চৌধুরী দিদার সে সময় গণমাধ্যম কর্মীদের বলেছিলেন, সামশুল হক চৌধুরী ক্লাবে জুয়ার আসর বসিয়ে ক্রীড়াঙ্গনকে ধ্বংস করেছে। ক্রীড়াঙ্গন থেকে এ ধরনের দুর্নীতিবাজদের বিতাড়িত করা জরুরি বলেও মন্তব্য করেন তিনি। ক্ষমতার পালা বদলের পর সাবেক হুইপ ও চট্টগ্রাম বারো আসনের এমপি সামশুল হক চৌধুরী ও তার ছেলে নাজমুল করিম চৌধুরী শাওনের হদিশ মিলছে না। আওয়ামী লীগ শাসনামলে ক্যাসিনো ব্যবসাসহ নানান বিতর্কিত কর্মকাণ্ডে জড়ানো এই এমপির বিরুদ্ধে বর্তমান প্রশাসন ব্যবস্থা নেবে বলে জোর প্রচারণা রয়েছে। স্থানীয়দের ধারণা, জেল জরিমানার আতঙ্কে সামশুল হক চৌধুরী এলাকা থেকে পালিয়ে পুরো পরিবার নিয়ে চট্টগ্রামে আত্মগোপনে আছেন। তাকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা উচিত বলে মন্তব্য করেছেন তারা। আজহারুল ইসলাম, বাংলাদেশ প্রতিদিন।